নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একবার Fit and Smart Cop চ্যানেলে স্বাগত। আমি তোমাদের মিহিরদা। তো আজকের ভিডিওর টপিকটা খুব ইন্টারেস্টিং, খুব ইনফরমেটিভ এবং আজকের ভিডিওর এই টপিকে আমি তোমাদেরকে ডিটেলস ইনফরমেশান দেবো। বেসিক্যালি আজকের এই ভিডিওটা আমাকে একটা ভাই কমেন্ট করেছিলে যে দাদা, ডিপার্টমেন্টে যদি আমার Heavy Motor Vehicle লাইসেন্স থাকে তাহলে কি আমি কোনো এক্সট্রা টাকা পাবো ডিপার্টমেন্টে? তো আমাকে এই প্রশ্নটা করেছিলে, তার উপর বেস করে আজকের এই ভিডিওটা। তো আমি ডিটেলসে বলবো, ডিটেলসটা শুনলে তোমাদের অনেক উপকার হবে, আমি আশা করছি তোমাদের অনেক উপকার হবে এবং তোমাদের অনেক কিছু জিনিস আজকের এই ভিডিওটার মধ্যে দিয়ে কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। প্রশ্নটা আমার কাছে যে ছিল যে Heavy Motor Vehicle লাইসেন্স থাকলে কি ডিপার্টমেন্ট থেকে আলাদা কোনো টাকা পাওয়া যায়, এটাতে আসার আগে আমি শুরু থেকে তোমাদেরকে একটু ডিটেলসে বলি। দেখো, বেসিক্যালি আমরা কম বেশি জানি যে আমাদের যে পরিবহন দপ্তর থেকে যে লাইসেন্স দেয়া হয় সেটা কিন্তু এখন বর্তমানে চার ধরনের লাইসেন্স দেওয়া হয়। ড্রাইভিং লাইসেন্সের কথা আমি কিন্তু বলছি, অবভিয়াসলি আমি ড্রাইভিং লাইসেন্সের কথা বলছি। তো চার ধরনের লাইসেন্স দেওয়া হয়। প্রথমত এখন উইদাউট গিয়ার, মানে যেটা স্কুটি, উইদাউট গিয়ারের লাইসেন্স দেওয়া হচ্ছে। তারপরে উইথ গিয়ার মানে যেটা মোটর সাইকেল লাইসেন্স। তারপরে Light Motor Vehicle মানে যেটা ছোট চার চাকা, four seater, seven seater, Scorpio, Bolero, যেগুলো আমাদের ডিপার্টমেন্টে দরকার, যেগুলো আমাদের পুলিশ ডিপার্টমেন্টে লাগে, যেমন Scorpio, Bolero, Bolero, Dzire, Swift Dzire, হ্যাঁ, এই সমস্ত গাড়িগুলো কিন্তু আমাদের ডিপার্টমেন্টে চলে, পুলিশ ডিপার্টমেন্টে চলে। তো এর জন্য Light Motor Vehicle. আর লাস্ট হচ্ছে heavy motor vehicle licence. Heavy motor লাই ভেহিকেল লাইসেন্সে কী কাজ হয় না, যে সমস্ত বড় গাড়িগুলো, দেড় টনের গাড়ি, পুলিশ ডিপার্টমেন্টে তোমরা অনেকেই দেখেছো দেড় টনের গাড়ি, বড় পুলিশ যে ক্যারিয়ার, যে বাস, হ্যাঁ, তো সেইগুলোর জন্য Heavy Motor Vehicle. তো এই চার ধরনের লাইসেন্স ডিপার্টমেন্টে কিন্তু এখন প্রয়োজন হচ্ছে। আচ্ছা, তার মধ্যে প্রথম যেটা আমি বললাম উইদাউট গিয়ার, মানে স্কুটি, উইদাউট গিয়ার স্কুটির কিন্তু উইদাউট গিয়ার স্কুটি কিন্তু মানে পুরুষ, মানে যে কনস্টেবল যারা আছে, জেন্টস যে ছেলেরা, যে কনস্টেবল, তাদের জন্য কিন্তু এটা কিন্তু প্রয়োজন নেই। উইদাউট গিয়ার স্কুটির প্রয়োজন একমাত্র, বা উইদাউট গিয়ার স্কুটি নিয়ে একমাত্র এই মুহূর্তে কিন্তু Kolkata Police এ কিন্তু ডিউটি হয়। Kolkata Police এর উইনার্স টিম যে লেডি কনস্টেবলরা যেটা ডিউটি করে, সেটা কিন্তু লেডি কনস্টেবলদের জন্য, মানে মেয়েদের জন্য কিন্তু একটা দারুণ অপশান, দারুণ অপশান মেয়েদের জন্য এটা সত্যি একটা খুব ভালো অপশান।
যে তাদের যে তাদের যে ডিউটি স্কেডুল রয়েছে, তাদের যে ডিউটির টাইপ, যে ডিউটির ধরন রয়েছে খুবই ভালো। তো স্কুটি কিন্তু লেডি কনস্টেবলরা ইউজ করে এবং সেটা কিন্তু শুধুমাত্র কলকাতা পুলিশে, কলকাতা পুলিশের যে উইনার্স টিম যেটা, যার বেসিক্যালি ডিউটি হচ্ছে আমাদের যে মহানগরী কলকাতা, সেই কলকাতাকে মানে সেই কলকাতাকে ভিজিট করা, এক জায়গা থেকে আরেক জায়গায় ভিজিট করা, রাস্তাঘাটে কোনো রকম কোনো মেয়েদেরকে কোনো ইভটিজিং, কোনো টোন কাটা, টিটকিরি কাটা, তাদেরকে হেনস্থা করা, এই সমস্তগুলো বেসিক্যালি কিন্তু উইনার্স টিমের কাজ। তো সেখানে কিন্তু উইদাউট গিয়ার লাইসেন্সের প্রয়োজন হয়, মানে স্কুটির লাইসেন্স যেটা, এটা মেয়েদের ক্ষেত্রে। এবার আমি বলি with gear. With gear obviously কিন্তু তোমরা কিন্তু মনে রাখবে, এই যে আমি যে লাইসেন্সের ব্যাপারটা আজকে তোমাদের সাথে আলোচনা করছি, এটা কিন্তু Kolkata Police এবং বেঙ্গল পুলিশ উভয় ডিপার্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আমি আলোচনা করছি। আচ্ছা, এবার চলে আসি উইথ গিয়ার মানে motor cycle licence. Motor cycle licence এখন কম বেশি সব ছেলেরই থাকে। তো ডিপার্টমেন্টে ঢুকে তোমরা যদি মোটর সাইকেল লাইসেন্স যদি শো করো, সেক্ষেত্রে কি হয়, আজকে তুমি ব্যাটালিয়ানে আছো, কাল তুমি কোনো ডিস্ট্রিক্টে আছো, বা কাল তুমি ডিস্ট্রিক্টে কোনো অফিসে আছো, ডিস্ট্রিক্টে আছো, লাইনে আছো, আচ্ছা তুমি অন্য কোনো তুমি অন্য কোনো কোনো স্পেশাল পোস্টিং খাটছো কোনো জায়গায়, এই সমস্ত জায়গাতেই কিন্তু Motor Cycle Rider থাকে, মানে যারা কিন্তু মেসেঞ্জারের কাজ করে। মেসেঞ্জার কি? ডিপার্টমেন্টের প্রয়োজনীয় নথিপত্র, কাগজপত্র, বিভিন্ন ধরনের চিঠি এক জায়গা থেকে আরেক জায়গায় খুব কম সময়ের মধ্যে দিয়ে এই Motor Cycle Rider রা কিন্তু বহন করে এক জায়গা থেকে আরেক অফিসে কিন্তু তারা কিন্তু দেয়, ঠিক আছে? তারা কিন্তু সেখানে এক জায়গা থেকে আরেক জায়গায় তারা নিয়ে যায় এই চিঠিপত্রগুলো। তো তার জন্য কিন্তু এই উইথ গিয়ার মানে মোটর সাইকেল যে লাইসেন্স, সেটা কিন্তু প্রয়োজন হয়। তো এটা কিন্তু Kolkata Police এবং বেঙ্গল পুলিশ উভয় ডিপার্টমেন্টে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পদ। এখানে কিন্তু বহু ছেলে কিন্তু দিনের পর দিন এই Motor Cycle Rider হিসাবে কিন্তু চাকরি করছে। আচ্ছা, এবার চলে আসি light motor vehicle. Light motor vehicle মানে যেটা আমরা সোজা কথায় জানি চার চাকার লাইসেন্স। তো light motor vehicle Kolkata police, Bengal পুলিশের ডিপার্টমেন্টে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দরকারি একটা লাইসেন্স, একটা দরকারি একটা জিনিস Light Motor Vehicle লাইসেন্স। এই light motor vehicle licence battalion, district, unit, যে কোনো অফিস, তুমি কোনো সাহেবের কাছে তুমি ড্রাইভিং করতে পারো, তুমি কোনো অফিস, ডিস্ট্রিক্ট, ব্যাটালিয়ান সব জায়গায় তুমি সাহেবদেরকে ছোটোখাটো ডিউটি, হ্যাঁ তুমি অফিসারদেরকে এক জায়গা থেকে আরেক, মূলত ছোট গাড়িগুলো, এই যে Dzire, Swift Dzire, Bolero, Mahindra, Scorpio, এই সমস্ত গাড়িগুলো কিন্তু বেসিক্যালি অফিসারদের জন্য ব্যবহৃত হয় এবং এই অফিসারদের কাছে কিন্তু Driver লাগে, যাদের motorcycle light light motor vehicle licence যাদের আছে তারা কিন্তু এখানে এই অফিসারদের কাছে কিন্তু ডিউটি করে। সুবিধা অসুবিধা আমি পরে বলছি। এবার চলে আসি heavy vehicle, heavy motor vehicle. Heavy motor ভেহিকেলের মধ্যে আমাদের ডিপার্টমেন্টে সাপোজ ধরো law and order duty, battalion, district, ধরো থানা, সব জায়গাতেই ল অ্যান্ড অর্ডার ডিউটি হয়। একসাথে চল্লিশ জন, পঞ্চাশ জন, কুড়ি জন, পঁচিশ জন, তিরিশ জন পুলিশকে এক জায়গা থেকে আরেকজন মুভ আরেক জায়গায় মুভমেন্ট করতে হয়। বিভিন্ন ল অ্যান্ড অর্ডার ডিউটিতে তাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় ডিউটিতে যেতে হয়। তো এই যে ডিউটিতে যাবে, তাদেরকে নিয়ে যাবে কারা? তো পুলিশ ডিপার্টমেন্টের নিজস্ব যে বাস রয়েছে, যে দেড় টন গাড়ি রয়েছে, যে ক্যারিয়ার গাড়িগুলো রয়েছে, বড় যে ক্যারিয়ার গাড়িগুলো রয়েছে, সেগুলো তো আমাদের পুলিশ ডিপার্টমেন্টের ছেলেরাই তো সেগুলো ড্রাইভ করে। তো কে ড্রাইভ করছে? যার কাছে হেভি মোটর ভেহিকল লাইসেন্স আছে সেই কিন্তু ড্রাইভ করছে। এবার চলে আসি এই যে চারটে স্টেপ আমি বললাম, উইদাউট গিয়ার মানে স্কুটি, উইথ গিয়ার মানে motor cycle, light motor vehicle মানে চার চাকা, এবং হেভি মোটর ভেহিকল মানে বাস, লরি, এই সমস্ত যেগুলো যেগুলো ক্যারিয়ার গাড়ি। তো এই সমস্ত জায়গায় বহু ছেলেরা ছেলেরা কিন্তু ডিউটি করছে এবং উইনার্স টিমে, Kolkata Police এর উইনার্স টিমে প্রচুর মেয়েরা ডিউটি করছে। তো এদের কিন্তু একটু আলাদা অ্যাডভান্টেজ আছে। আদার্স যারা জেনারেল ফোর্স আছে তাদের থেকে কিন্তু এরা কিন্তু একটু আলাদা অ্যাডভান্টেজ বেশি পায়। কি অ্যাডভান্টেজ বেশি পায়? এরা একটা টিম ওয়াইজ কাজ করে, একটা টিম ওয়াইজ কাজ করে। এই যেমন Driver যারা আমি ব্যাটালিয়ান, ডিস্ট্রিক্ট, ইউনিটে যারা Light Motor Vehicle চালাচ্ছে, যে সমস্ত সাহেবদের কাছে যারা ডিউটি করছে, হেভি মোটর ভেহিকল যারা এমটি সেকশনে যারা কাজ করছে, হেভি মোটর ভেহিকল যারা ড্রাইভ করছে তারা এমটি সেকশনে তাদের রিপোর্ট করতে হয়। তো এদের নিজেদের মধ্যে কিন্তু একটা ম্যানেজ সিস্টেম চলে। বাড়ি যাওয়ার কোনো সুবিধা অসুবিধা, কোনো দরকার, তুমি তোমার প্রয়োজনে বাড়ি যেতে পারবে। আচ্ছা, এবার যদি টাকা পয়সার কথা যদি বলি, দেখো এমনিতে দেখতে গেলে প্রশ্নটা যেটা করেছিলে যে হেভি মোটর ভেহিকল লাইসেন্স থাকলে কি আমি কি আলাদা কোনো টাকা পাবো? দেখো, মাইনা সবারই এক, যে জেনারেল ডিউটি করছে সেও পুলিশ, যার হেভি মোটর ভেহিকল লাইসেন্স আছে, যে গাড়ি চালাচ্ছে সেও পুলিশ, মাইনা কিন্তু সবারই এক। কিন্তু ডিপার্টমেন্টে একটা জায়গায় কাজ করতে থাকলে, একটা জায়গায় কাজ করলে, এই যারা ড্রাইভিং করে, যারা সাহেবদের কাছে থাকে, যারা সাহেবদের কাছে থেকে ডিউটি করে, তারা বাড়ি যাওয়া থেকে শুরু করে বিভিন্ন রকম সুযোগ সুবিধা কিন্তু আছে। এগুলো ডিপার্টমেন্টে যখন তোমরা ঢুকবে, যখন তোমরা কাজ করবে, কাজ করতে করতে কিন্তু তোমরা কিন্তু বুঝতে পারবে যে আরও যে বিভিন্ন বেনিফিটগুলো, মনিটারি বেনিফিট আছে কিনা, মানে এক্সট্রা কোনো আলাদা টাকা পাওয়া যায় কিনা, এগুলো কিন্তু তোমরা ডিপার্টমেন্টে চাকরি করতে করতে, কাজ করতে করতে তোমরা কিন্তু জানতে পারবে। তবে যদি তোমরা আমার ওপিনিয়ন নাও, যদি তোমরা আমার ব্যক্তিগতভাবে আমি আমার নিজের ওপিনিয়ন যদি বলি যে দেখো, পুলিশ ডিপার্টমেন্টে পুলিশ ডিপার্টমেন্টে এই কথাটা আমি বলছি, যারা আমার থেকে জুনিয়র আজকে ডিপার্টমেন্টে যারা চাকরি করছে আমার থেকে জুনিয়র, আমি তোমাদেরকে বলছি পুলিশ ডিপার্টমেন্টে কিন্তু যেচে যেচে কিন্তু কোনোদিন কিছু নেবে না। এখন ডিপার্টমেন্টে যদি বলে যে আমার মোটর সাইকেল লাইসেন্স আছে এমন দুটো ছেলে দরকার, আর তুমি বললে স্যার আমার আছে, তুমি গেলে এই নয় যে তোমার খারাপ হবে, তুমি কিন্তু ভালোই থাকবে। কিন্তু পুলিশ ডিপার্টমেন্টে যেচে সাধারণত কিছু নেওয়া উচিত নয়। তবে চার চাকার লাইসেন্স যদি কারুর থাকে ডিপার্টমেন্টে শো করিয়ে তোমরা কিন্তু অফিসারদের অফিসারদের কাছে ড্রাইভিং করতে পারো, বিভিন্ন প্রচুর সুবিধা পাবে। অফিসারদের কাছে থাকলে অনেক রকম সুযোগ সুবিধা, বিপদ আপদ তাদেরকে বলা যায়, তাদের থেকে হেল্প পাওয়া যায়, তারা কিন্তু তারা কিন্তু হেল্প করে। অনেক সময় তারা বিপদ আপদে তারা হেল্প করে। আর টাকা পয়সার ব্যাপারটা দেখো, ডিপার্টমেন্টে কম বেশি এদিক ওদিক টাকা পয়সা টুকটাক এদিক ওদিক পাওয়া যায়, কম বেশি সে ধারণা সবারই আছে। পুলিশ ডিপার্টমেন্ট সম্বন্ধে, পুলিশ সম্বন্ধে যারা চাকরি করছো তাদের ধারণা হয়েছে, যারা চাকরি এখনো পর্যন্ত পাওনি চেষ্টা করছো, তোমাদেরও কিন্তু কম বেশি ধারণা আছে। তো আরও বেশি ধারণা করার জন্য ডিপার্টমেন্টে আসতে হবে। ডিপার্টমেন্টে এসে চাকরি করলে তোমরা তোমাদের পরবর্তী ধারণাগুলো হবে। আপাতত এই জিনিসগুলো আমি তোমাদেরকে বললাম, তোমরা ডিপার্টমেন্টে আসো, তোমাদের লাইসেন্স থাকলে ডিপার্টমেন্টে শো করো। ড্রাইভিং ডিপার্টমেন্টটা মানে পুলিশ ডিপার্টমেন্টের ড্রাইভিং কিন্তু খারাপ না, খুবই ভালো ডিপার্টমেন্ট। তোমরা আসো, চাকরি করো ভালোভাবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে এবং আরও এরকম ইনফরমেটিভ ভিডিও ভিডিও পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ইনস্ট্যান্ট ভালো ভালো ভিডিও আমার চ্যানেলে আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।